কি ভূতে ধরছে, জিনে ধরছে, শারীরিকভাবে অনেক ক্ষতি হচ্ছে, বিয়ে হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, আরও অনেক ইত্যাদি ধরনের সমস্যা নিয়ে সিদ্দিক ভাই চিকিৎসা করে থেকে থাকে। দেশ এবং দেশের বাইরে থেকে ওনাকে সবাই চিনে। আর নয় দেরি, চলে যান সিদ্দিক ভাইয়ের কাছে, সব মুশকিল আসান।
আলাইকুম, welcome to Salma Swapno page থেকে সবাইকে অনেক স্বাগতম। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আমি এখানে সিদ্দিক হুজুরের কাছে আসছিলাম একটু পার্সোনাল কাজে, আর এসে দেখতেছি জাদু। এ হুজুর এখানে মাদ্রাসা প্রতিষ্ঠান অনেকটাই কাজ হয়ে গেছে, আর সামনে অনেক বড় এরিয়া, খুব ভাল লাগতেছে আমার বাউন্ডারিটা দেখে, অনেক পছন্দ হয়েছে। আর হুজুর তেলটা নয় আমার হুজুর,
এই স্যাকটা দে, স্যাক দিচ্ছে। এই দেখেন দোকানে চার হাজার টাকা ভাই।
মানুষের সফলতা বলে আসে না, না কার জীবনে কখন সফলতা আসে কে জানে। ভবিষ্যতে এই মাদ্রাসা প্রতিষ্ঠানে একটা জব নেব। এটা মাদ্রাসা হচ্ছে হুজুরের, আর ওই পাশে এই যে এগুলা সব পুরা বাউন্ডারি হুজুরের, আর ওই বাসাটা ফাউন্ডেশন করা বাসাটা এক পুলিশ এসআই এর মানিকগঞ্জ নাকি বাসা। এটা অনেকটা বড় এরিয়া। এখানে সবাই রুগীরা বসে থাকে।
আপনি তো ভাই সাইডে থাকেন, এরা যে কাজ করে এই কাজ করে আমারও মারে আমারও মারে।
এটা হলো মুরগি। এটা কি
কি মিস্ত্রি ছটা মিস্ত্রি কাম আমি দুদিন
কে কে জানে এটা কি?
কি চুরি করছে? চুরি না, মানে এর কামই হয়। কি করছে? এরা একটু ব্যবসা করছে। ছটা মিস্ত্রির কাম দুদিন কাম
না আবার যে পিছনে স্টার্টিং করছে না,
তুই স্কেটিং কাজ করছে?
ওই যে ওইটা ফিরাটা, এই যে
মেয়ে গেছে তিন মিনিটের কাজ।
না
আসো রোহন আব্বু, আসো তো।
কাম করে কি করে না করে।
হাই, আমি কইতাছি কি আমার কথা বুঝলোই না, কারণ আমি
কি রে তুই কি খাস? পাথর খাস কা? তুই কি খাস?
হুজুর এটা কি আপনার কি হয়?
হ্যাঁ, হালার পাথর খা।
এটা দোস্ত।
হুজুরের এটা কি হয়? নানা শ্বশুর। কি আপনি হুজুরের কি সিদ্দিক সাহেবের কি নানা শ্বশুর হন? হ্যাঁ, হাই হাই হাই।
এই যে এদিকে আনে, যে যে
ও
পাক করে করে খাইবেন, পাক করে করে।
হুজুর এনে খাই।
এই যে উনি পাক করে, বুঝছেন না?
আপনি খান এই পাক না বাচ্চাদের?
এনে বাচ্চারা আছে না, হুজুরেরা আছে না, এর পাক করে, হুজুর বাচ্চা সবার পাক করে।
ও আমি তো আমার পোহারা দিব কেডা?
হ্যাঁ।
হুম, হবই অবশ্যই, ঢাকার পানি পড়তে না পড়তে চেঞ্জ হয়ে গেছে।